প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। Easy Learning Ismail Sir YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষা ময়মনসিংহ বোর্ডের বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা সেট ঘ এর এমসিকিউ প্রশ্নের সমাধান। এক, তিতুমীর কৃষক আন্দোলন গড়ে তোলেন কিভাবে? গ, ধর্মীয় সংস্কারের মাধ্যমে। দুই, উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনকে ব্যালট বিপ্লব বলা হয় কেন? গ, যুক্তফ্রন্ট বিপুল ভোটে বিজয়ী হওয়ার কারণে। তিন, প্রথম রাষ্ট্রীয় ভাষা সংগ্রাম পরিষদের আহ্বায়ক কে ছিলেন? খ, অধ্যাপক আবুল কাশেম। চার, গ, ভাষা আন্দোলন। পাঁচের খ, বিশেষ ট্রাইব্যুনালে। ছয়ের ঘ, উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর। সাত, সংবিধানে মৌলিক অধিকারের বিষয়টি রাখা হয়েছে কেন? ঘ, ব্যক্তিত্ব বিকাশের জন্য। আট, ইতিহাসের প্রত্নতাত্ত্বিক উপাদান কোনটি? ক, ইমারত। নয়, ইতিহাস কিভাবে অতীতকে পুনর্গঠন করে? খ, সত্যনিষ্ঠ তথ্য দিয়ে। দশ, খ, খ্রিস্টপূর্ব পঞ্চম শতকে। এগারোর খ, সূর্য দেবতার বংশধর। নিচে চিত্রগুলো দেখো, বারো তেরো নং প্রশ্ন উত্তর দাও। বারো ঘ, সিন্ধু সভ্যতা। তেরোর ঘ, ধর্ম দ্বারা প্রভাবিত একেশ্বরবাদের ধারক, প্রথম পঞ্জিকার আবিষ্কারক। চোদ্দ, মিশরীয় পিরামিড তৈরি করেন কেন? ঘ, মৃতদেহ অক্ষত রাখার জন্য। পনেরো, বড় কামতা স্থানটি কোন জনপদের রাজধানী ছিল? গ, সমতট। ষোলো, প্রাচীন পূর্ণবর্ধনের বৈশিষ্ট্য হল সবগুলো। প্রাচীন বাংলা সবচেয়ে সমৃদ্ধ জনপদ, পশ্চিমবঙ্গের উত্তরে অবস্থিত, বাংলা সভ্যতার নিদর্শন স্বরূপ। সতেরোর ক, রাজা মহাসেন গুপ্তের। আঠারোর ঘ, দেশকে বিশৃঙ্খল অবস্থা থেকে রক্ষা করেছিলেন। উনিশের ক, গুপ্ত শাসন ব্যবস্থার। বিশের ঘ, প্রশাসনিক স্তর। একুশের ক, সৃষ্টিকর্তার বলে। বাইশের গ, কুটির শিল্পে ব্যবহৃত কাঁচামালের পর্যাপ্ত ছিল। তেইশের গ, ইসলাম খান। চব্বিশের মধ্যযুগে হিন্দু সমাজের কিসের প্রচলন ছিল? ঘ, জাতিভেদ প্রথা। পঁচিশ, মুঘল যুগকে স্বর্ণযুগ বলা হয় কেন? স্থাপত্য শিল্পের বিশেষ বিকাশের জন্য।
ছাব্বিশ, ফরাসিরা সর্বপ্রথম কোথায় কুঠি স্থাপন করেছিলেন? এখানে সুরাটে হবে, কিন্তু ভুলবশত এখানে টাইপিং ভুল করেছে, মুরাটে লেগেছে, সুরাটে হবে গ। সাতাশ, গ উনিশশো ছিয়ানব্বই সালে বারোই নভেম্বর। নিচে অনুচ্ছেদটি পরে আঠাশ এবং উনত্রিশ নম্বর প্রশ্ন উত্তর দাও। আঠাশের খ স্বদেশী আন্দোলন, উনত্রিশের ঘ সবগুলো হবে বিদেশি পণ্য ব্যবহার করে আন্দোলনকে দুর্বল করে দেয়, তারা স্বদেশের কথা ভাবে না, তারা বিদেশি সংস্কৃতিতে আকৃষ্ট। তিরিশ, কার নেতৃত্বে তমদ্দুন মজলিস গঠিত হয়? অধ্যাপক আবুল কাশেম। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল ময়মনসিংহ বোর্ডের বাংলাদেশ ইতিহাস ও বিশ্ব সভ্যতা এমসিকিউ প্রশ্নের সমাধান। পরবর্তী পরীক্ষার সমাধানের মধ্যে আমাদের Easy Learning Ismail Sir YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।